Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তোমরা এই মানুষটাকে দেখছো তো, একই থেকে গেল সারা জীবন। সারা জীবনটা আমার কেয়ার করতেই থাকলো। সেই বিয়ের আগেও যা কেয়ার করতো, ফোনে যেমনটা কেয়ার করতো, সামনে তার থেকেও বেশি। আগে ভাবতাম যে হয়তো মানুষ চেঞ্জ হয়ে যায় বিয়ের পর, কিন্তু দেখো ওর মধ্যে কোনো চেঞ্জ নেই। আমি যেটা ভাবতাম, আমি ভাবতাম যে প্রেম করে যখন মানুষ, তখন হয়তো সে অনেক কেয়ার করে, বিয়ের পর সেই কেয়ারিংটা শেষ হয়ে যায়, কিন্তু আদেও না। এটা আমার হাজব্যান্ড কিন্তু অনেক কেয়ারিং একটা হাজব্যান্ড। সত্যি আমি খুব ভাগ্য করে পেয়েছি তাকে, কখনোই কেউ সহজেই পায় না। সত্যি বলছি, আমি খুব গর্ব করি তাকে নিয়ে যে সে এতটা কেয়ারিং, এতটা ভালো মানুষ যে পৃথিবীতে আর নেই ওর মতো ভালো মানুষ। যাই হোক, আমি আজকে যাচ্ছি নানি শাশুড়ির বাড়িতে। নানা শ্বশুরের অনেক শরীর খারাপ, তাই ওনাকে দেখতে যাচ্ছি। ভেবেছিলাম শাড়ি পরবো, বাট শাড়ি আর পরলাম না, সিম্পল একটা জামাই পরে নিলাম। আমি কিন্তু রেডি হয়ে গেছি। আমার সাথে মনা, বাবু, মানে তোমাদের দাদা ভাই, আমার শাশুড়ি মা, আমরা সবাই যাচ্ছি। চলো তাহলে যাওয়া যাক। তোমরা চিনতে পারছো এটা কোথায়? এটা হলো ধুবুলিয়া স্টেশন। আমার বাড়ি অনেকেই জানতে চাও আমার বাড়ি কোথায়, অনেকেই কমেন্ট করে, "আপু, তোমার বাড়ি কোথায়, প্লিজ বলো, বলো।" আমার বাড়ি হচ্ছে, আজকে তোমাদের বলে দিচ্ছি, আমার বাড়ি হচ্ছে মোড়াগাছাতে আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে সোনডাঙ্গাতে। যারা আমার ইনস্টাগ্রাম ফলো করো, তারা অনেকেই জানো আমার বাড়ি কোথায়, কারণ আমি একদিন লাইভে এসে সবাইকে বলে দিয়েছিলাম যে আমার বাড়ি কোথায়। আমার মায়ের বাড়ি আর আমার শ্বশুর বাড়ি, আমি দুটোই ঠিকানা দিয়ে দিয়েছিলাম। আর আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম, যারা আমাকে ইউটিউবে ফার্স্ট দেখছো, তারা প্লিজ একটা হাই লিখে পাঠিও, তাতে আমি দেখতে পাবো যে আমাকে কারা কারা ইউটিউবে ফার্স্ট দেখছো। আমার মায়ের বাড়ির সামনে দিয়ে যাব। যাওয়ার পথে আপাতত এখন যাব না, বাট আসার পথে মায়ের সাথে দেখা করে নেব। এখন যেখানে যাচ্ছি যাই, আর আমার মায়ের বাড়ির রাস্তাটা আমি এখনই তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে তোমরা একটা গলি দেখতে পাচ্ছ, ওই যে একটা মেয়ে সাইকেল নিয়ে যাচ্ছে, ওই দিকেই আমার মায়ের বাড়ির রাস্তা। তো ওখানেই আমাদের বাড়ি আছে। দেখো, মায়ের বাড়ির গ্রামে এসেছি আর এখানে স্পেশাল ঝালমুড়ি খাবো না তার কোনো মানে হয় না। মুড়ি খাবো বলে বাবুকে বললাম, আর মনা বলছিল ঝালমুড়ি তো খাবো বৌদিদি, তাহলে পানি কোথায় পাবো? আরে তুমি চাপ নিচ্ছ কেন, মাকে এখনই ফোন করলে পানি নিয়ে চলে আসবে। বলতে বলতে ফোনটা করেই আমি চলে গেলাম পানি আনতে। মা তো বারবার আমাকে ফোন করে বলছিল যে বাড়িতে আয়, বাড়িতে আয়, কিন্তু তোমাদের দাদা ভাই তো এখন যাবে না, আসার পথে একবার যাবে। তোমরা দেখতে পাচ্ছ ওই যে আমার বড় ভাবি আসছে আমাকে পানি দিতে। আর একবার যখন আমার মায়ের বাড়ি আসবো তখন তোমাদের সমস্ত কিছু ঘুরে দেখাবো, কোনো একটা ভিডিওতে তোমরা দেখতে পাবে। হ্যাঁ, তোমরা অনেকেই প্রশ্ন করতে পারো যে তোমার ননদ এসেছে, তোমার নন্দাই কোথায়? আমার নন্দাই আটবোধন খেতে এসেছিল, বাট 3 দিনে মায়ের বাড়ি দেখা করতে যেতে হয় মায়ের সাথে, তাই মায়ের বাড়ি আছে। আর এদিকে নানার শরীর খারাপ বলে আমরা দেখতে এসেছি। প্রথমে কিন্তু আমার নানি শাশুড়ির বাড়ি যেতাম। নানি শাশুড়ির বাড়ির আগে কিন্তু আমার খালা শাশুড়ির বাড়ি, তার জন্য ফার্স্টে খালা শাশুড়ির বাড়ি চলে আসলাম। দেখো, আমি যতবারই নানি শাশুড়ির বাড়িতে এসেছি ততবারই আমি খালা শাশুড়ির বাড়িতে এসেছি, কারণ আমার খালা শাশুড়ি প্রচণ্ড ভালো, একদম ফ্রেন্ডলি কথা বলে আমার সাথে। ওনাকে দেখে বোঝাই যায় না যে উনি আমার শাশুড়ি হন। আমাদের মধ্যে একটা আলাদাই সম্পর্ক। খালাম্মাদের বাড়ি একটু বসে আর আমি নিনিদের বাড়ি যাচ্ছি। তোমাদের একটা কথা বলতে তো আমি ভুলেই গেছি, জানো তো আমার বাবুর একটা স্পেশাল দিন আসছে, এই 27শে আগস্ট স্পেশাল দিন। তো ওটা নিয়ে আর কথা বলবো না, ওটা স্পেশাল, ওটা স্পেশাল হয়েই থাক। নানা শ্বশুরকে একটু দেখে তারপর আমি খাওয়া দাওয়া করে আবারও চলে গেলাম খালাম্মাদের বাড়িতে। খালাম্মাদের বাড়িতে গিয়ে দেখছি খালাম্মা ছাতা কিনছিল, তাই একটু, আর ওনাকে দেখছো তো কতটা দুষ্টুমি করছে ছাতা নিয়ে। প্রতি বছরে কিন্তু এই গাছে প্রচুর লেবু ধরে। আমার না ছোট থেকে ফলটা আমি ভীষণ খাই, আর আমার ফলটা খুব ভালো লাগে খেতে। আমি ফলের মধ্যে শুধু পাকা কাঁঠালটাই খাই না, আমার কাঁঠালটা এত মানে গন্ধ লাগে কি বলবো, ভীষণ একটা বিচ্ছিরি গন্ধ লাগে, তার জন্য আমি খাই না। আর আমি সব ফল খাই গাইস, আমার ফল খেতে যে এত ভালো লাগে মানে বলে বোঝাতে পারবো না তোমাদের আর কি। যাই হোক, আমার খালা শাশুড়ির ছেলে এটা, আর আমাকে লেবু পেড়ে দিচ্ছিল। নেক্সট ভিডিওতে কিন্তু আমি অবশ্যই তোমাদের লেবু মাখা করে দেখাবো। লেবুগুলো দেখে মনে হচ্ছে কাঁচা, ভিতরে কিচ্ছু হয়নি, কিন্তু গাইস লেবুটা যখন আমি ভেঙে দেখলাম তখন এত লাল ভিতরে। আর এই গাছের লেবুগুলো খুবই লাল হয় আর খুব মিষ্টিও হয়। তারপর খালাম্মা দুটো লেবু দিল, ওটাকে নিয়ে আমরা বাড়ির পথে রওনা দিলাম। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ ভীষণ মেঘ করেছে আকাশে। মায়ের বাড়ি চলে আসলাম। মায়ের বাড়ি আসার কারণ হচ্ছে মায়ের শরীরটা দুদিন থেকে ভালো যাচ্ছে না, পায়ে সব সময়তেই পায়ে হেঁটোতে যন্ত্রণা করে। জন্য ভাবলাম যে মাকে একটু দেখিয়ে যাই, অনেক দিন থেকে বলছে পায়ে ব্যথা পায়ে ব্যথা। আর এই যে বাবুর কোলে দেখতে পাচ্ছ একটা বাচ্চা ছেলে, তো ওইটা হচ্ছে কি আয়ান পাপা, আমার বদ্দার ছেলে। আর আমার মেজদার একটা মেয়ে আছে, তো মেজদার মেয়েকে মাঝে মাঝে ভিডিওতে দেখায় তোমাদেরকে যে আমার মুস্কান আম্মু আমার মেয়ে। তোমাদেরকে বলি না যে তোমরা অনেকেই আবার বলো যে আমার নাকি বিয়ের আগে বাচ্চা হয়ে গেছে, তেমন কিছু না, তোমার ওটা আমার মেজদার মেয়ে। ভিডিওতে আমি এটাও বলে দিচ্ছি যে আমরা চার ভাই বোন।
আয়ান, ও ও জিজু, ও <laughs> ও পাপা, পাপা, ও পাপা, আয়ান, হুস।
মায়ের বাড়ি খাওয়া দাওয়া করে কিন্তু আমরা সবাই মিলে বাড়ি চলে আসলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।